মোহাম্মদ সালাহ বিদায় নিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগের আসর থেকে, আর তাতেই ব্যালনের দৌড়ে পিছিয়ে গেলেন এই মিশরীয় তারকা। গিভমি স্পোর্টসও মনে করে এমন কিছুই। সেখানে সাম্প্রতিক সময়ে ব্যালন ডি অর পাওয়ার র‍্যাংকিং ঘোষণা করেছে তারা। দুই ব্রাজিলিয়ান সহ কারা আছেন সেই র্যাঙ্কিংয়ের সেরা পাচে, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সর্বশেষ 2008 সালে কাকা পান ব্যালন ডি'অর। এরপর প্রায় দেড় দশকের বেশি সময় ধরে কোনো ব্রাজিলিয়ানের হাতে উঠছে না এই পুরস্কার। গত আসরে ভিনিসিয়াস এই পুরস্কার ছোঁয়ার খুব কাছাকাছি গেলেও শেষ পর্যন্ত হেরে যান। তবে এই আসরের ব্যালনের লড়াইয়ে আছে দুই ব্রাজিলিয়ান, অন্তত পাওয়ার র্যাঙ্কিংয়ে সে কথাই বলছে। গিভমি স্পোর্টসের পাওয়ার র্যাঙ্কিংয়ে পাঁচে আছেন বার্সেলোনার লামিন ইয়ামাল। এই মৌসুমে 37 ম্যাচে 28 গোল অ্যাসিস্ট, লা লিগার 95 ড্রিবলিং, সব মিলিয়ে ড্রিবলিংয়ে 150-এর অধিক। এছাড়াও চান্স ক্রিয়েট ও গতি দিয়ে প্রতিপক্ষের ডিফেন্স ভাঙছেন নিয়মিত, যে কারণে ব্যালনের দৌড়ে পাঁচে আছেন এই স্প্যানিশ তারকা। যদি বার্সেলোনা একাধিক শিরোপা জয় করে, তার পারফরমেন্স বজায় রাখতে পারে ইয়ামাল, তবে তিনি ব্যালন ডি'অর পেলেও থাকবে না অবাক হওয়ার কিছুই। গিভমি স্পোর্টসের তালিকায় চারে ভিনিসিয়াস জুনিয়র। গত বছর ব্যালন ডি'অর না পাওয়ার পর বলেছিলেন 10 গুণ শক্তিশালী হবেন। সেটা হতে না পারলেও পারফরমেন্সের ধারাবাহিকতা ঠিকই রেখে যাচ্ছেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। আসরে 40 ম্যাচে 29 গোল অ্যাসিস্ট, গতি ড্রিবলিংয়ের বাইরে বড় ম্যাচে পারফরমেন্স করে ভিনিসিয়াস নিজের অস্তিত্ব জানিয়ে দিচ্ছেন বারবার। তাই রিয়াল মাদ্রিদের হয়ে গত আসরের মতো সাফল্য vini কে রাখতে পারে ব্যালন ডি'অরের দৌড়ে। তালিকার তিনে আছেন মোহাম্মদ সালাহ। যদিও এই আসরে তালিকার সবচেয়ে পরিসংখ্যানে এগিয়ে মোহাম্মদ। মৌসুমে 42 ম্যাচে 54 গোল অ্যাসিস্ট সালার। লিগ ও চ্যাম্পিয়ন্স লিগে সব জায়গায় পারফর্ম করেছেন, তবে তার দল চ্যাম্পিয়ন্স লিগের আসর থেকে বাদ পড়েছে। সেখানেই কিছুটা পিছিয়ে গেছে এই মিশরীয় তারকা। অবশ্য পিছিয়ে গেলেও এখনও সম্ভাবনা বিদ্যমান সালাহের। ইপিএল সহ নানা ট্রফি জিতলে গত আসরে রদ্রির মতো ব্যালন পেতে পারেন এই রাইট উইঙ্গার। তালিকার দুই অবস্থান ব্রাজিলের রাফিনার। নিঃসন্দেহে নিজের সেরা মৌসুম কাটাচ্ছেন রাফা। এই মৌসুমে 41 ম্যাচে 44 গোল অ্যাসিস্ট, গোল অ্যাসিস্টে cross corner, chance create, dribbling, close moment, big match performance কোথায় নেই এই ব্রাজিলিয়ান তারকা। এর বাইরে লিগে ও চ্যাম্পিয়ন্স লিগে দারুণ করেছে তার দল, তাই অনেকের চোখে এবারের ব্যালন ডি'অরের সবচেয়ে বড় নাম এই রাফিনিয়া। তবে গিভমি স্পোর্টস তাকে রেখেছে তালিকার দুয়ে। রাফিনার আগে তালিকায় আছেন কিলিয়ান এমবাপ্পে। রিয়াল মাদ্রিদের এই ফ্রেঞ্চ তারকা ব্যালন ডি'অর পাবেন এমনটাই বলছেন গ্যারেথ বেল। তখন অফ ফর্মে থাকলেও ধীরে ধীরে দারুণ ফর্মে এমবাপ্পে। এই মৌসুমে এর মাঝে 31 গোল করেছেন। নাম্বার 9-এ খেললেও ডিপ প্লেয়িংয়ে ভূমিকা রাখেন, ড্রিবলিং করেন নিয়মিত, যে কারণে মাদ্রিদ দলের বড় সুপারস্টার পরিণত হচ্ছেন তিনি। রিয়াল মাদ্রিদের হয়ে এই মৌসুমে একাধিক শিরোপা পেলে লস ব্লাঙ্কোসদের ডেরায় এসে প্রথম মৌসুমে ব্যালন পেতে পারেন এমবাপ্পে। তবে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ দল হিসাবে যে দল সফল হবে সেই দলের তারকা কিলিয়ান এমবাপ্পে এবং রাফিনিয়ার মধ্যে যে কোনো একজন জিতবে ব্যালন ডি'অর, সে কথা বলাই যায়।